সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারে 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ 2 বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী থিওরি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন থিওরির ক্লাসগুলো মিস করেছেন তারা এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে এই পুরাতন থিওরির ক্লাসগুলো কিন্তু আপনারা দেখে আসতে পারেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তাদের জন্য এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল রয়েছে মাত্র 250 টাকায়। আর আপনারা যারা শুধুমাত্র হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ 2 উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য রয়েছে 70 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু আপনারা SMS করে উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ 2 এর যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আজকের যে প্রশ্নটি সেটি হচ্ছে যৌথ মূলধনী কোম্পানি কাকে বলে, যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য লেখো। যৌথ মূলধনী কোম্পানি হচ্ছে একটি ব্যবসায় সত্তা বা প্রতিষ্ঠান যেখানে অংশীদাররা শেয়ার এবং বিভিন্ন প্রকারের স্টক ক্রয়ের মাধ্যমে কোম্পানির মালিকানা লাভ করে। অংশীদাররা তাদের শেয়ার অবাধে হস্তান্তর করতে পারেন। আধুনিক যুগে যৌথ মূলধন ব্যবসায় কর্পোরেশন বলা হয়। নিচে যৌথ মূলধনী কোম্পানির কয়েকটি প্রামাণ্য সংজ্ঞা তুলে দেওয়া হলো। প্রথমে রয়েছে জন মার্শালের মতে যৌথ মূলধনী কোম্পানি হলো এমন একটি কৃত্রিম ব্যক্তি সত্তা যা অদৃশ্য, অস্পৃশ্য অথচ আইনের মধ্যে টিকে থাকে। অধ্যাপক ওয়াইকে ভূষণের মতে কোম্পানি বলতে আইন স্বীকৃত এমন একটি কৃত্রিম ব্যক্তি সত্তাকে বোঝায় যার একটা নাম, একটা সিলমোহর ও যৌথ মূলধন থাকে এবং যা সীমিত দায়বদ্ধ ও হস্তান্তরযোগ্য নির্দিষ্ট মূল্যের শেয়ারে বিভক্ত। উপরোক্তভাবে আমরা যৌথ মূলধনী কোম্পানির সংজ্ঞা আলোচনা করতে পারি। তো যৌথ মূলধনী কোম্পানির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো যেগুলো রয়েছে সেগুলো আমরা এক নজর এখান থেকে দেখে নেব। প্রথমে রয়েছে স্বেচ্ছামূলক সংগঠন। তো আপনারা এটি ভিডিও পজ করে এখান থেকে দেখে নেবেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। চিরন্তন সত্য, আইন সৃষ্ট সংস্থা, নিবন্ধন, সদস্য সংখ্যা, শেয়ার ও ঋণপত্র বিক্রয়। তো আপনারা যারা এই 33 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা মাত্র 70 টাকায় কিন্তু এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন। তো এর জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী এই প্রশ্নটি, সেটি হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানি এবং প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য আলোচনা করা। তো প্রথমেই রয়েছে শেয়ার সংখ্যা, ন্যূনতম শেয়ার হোল্ডার সংখ্যা 2 জন এবং সর্বোচ্চ 50 জন। আর পাবলিক লিমিটেডের ক্ষেত্রে শেয়ার হোল্ডার সংখ্যা ন্যূনতম 7 জন এবং সর্বোচ্চ সংখ্যা কোনো নির্দিষ্ট নেই। পরিচালক সংখ্যা, ন্যূনতম পরিচালক সংখ্যা 2 জন এবং ন্যূনতম পরিচালক সংখ্যা পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে 3 জন। কোম্পানির সংজ্ঞা, সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন থাকলেই কোম্পানি তার কার্যক্রম শুরু করতে পারে। Certificate of commencement of business প্রাপ্তির পর কোম্পানি তার কার্যক্রম শুরু করতে পারে। শেয়ার হস্তান্তর। শেয়ার হস্তান্তর ও ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধ বা বিধিনিষেধ থাকে। শেয়ার সহজেই হস্তান্তর করা যায়। বন্ড ও ডিবেঞ্চার অনুমতি নেই এবং এই পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে অনুমতি রয়েছে। শেয়ার কি বা শেয়ার কাকে বলে? কোম্পানি অনুমোদিত মূলধনকে সমান অংশ বিশিষ্ট কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভক্ত করা হয়। মূলধনের প্রতিটি ক্ষুদ্র এককে এক একটি শেয়ার বলে। প্রতিটি শেয়ার মূল্যমান সমান হয় এবং এর একটি নির্দিষ্ট আঙ্কিক মূল্য থাকে। শেয়ারের সর্বজনীন যে সংজ্ঞা, সেই সংজ্ঞা দিতে গিয়ে বিচারপতি জে ফারওয়েল এর ভাষ্য অনুসারে শেয়ার বলতে টাকার অঙ্ককে বোঝায় না, এর দ্বারা টাকার পরিমাপযোগ্য একটি স্বার্থকে বোঝায় যা চুক্তির দ্বারা বিভিন্ন প্রকার অধিকারের সৃষ্টি করতে পারে। উপরের উল্লেখিত আলোচনা থেকে আমরা বলতে পারি কোম্পানি সংগঠনের মোট মূলধনকে কতগুলো সমান মূল্য বিশিষ্ট ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হলো। এর প্রতিটি অংশই এক একটি শেয়ার হিসেবে পরিগণিত হয়। সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ারের মধ্যে পার্থক্য লেখো। নিচে সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ারের মধ্যে পার্থক্য আলোচনা করো। তো এই পার্থক্যগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষাতে অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে, তো আপনারা অবশ্যই এগুলো ভালোভাবে দেখবেন। প্রথমে রয়েছে সংজ্ঞাগত পার্থক্য। যে প্রকার শেয়ারের মালিকগণের মধ্যে সাধারণ অধিকারের ভিত্তিতে লভ্যাংশ বন্টন করা হয় এবং মূলধন ফেরত দেওয়া হয় তাকে সাধারণ শেয়ার বলে। পক্ষান্তরে যে প্রকার শেয়ারের মালিকগণকে অধিকারের ভিত্তিতে লভ্যাংশ বন্টন করা হয় এবং মূলধন ফেরত দেওয়া হয় তাকে অগ্রাধিকার শেয়ার বলে। এই প্রকার শেয়ারের মালিকগণ কারবারের পরিচালনা সংক্রান্ত কাজ অংশগ্রহণ করতে পারে। পক্ষান্তরে এই প্রকার শেয়ারের মালিকগণ কারবারের পরিচালনা সংক্রান্ত কাজে অংশগ্রহণ করতে পারে না। ভোটাধিকার। এই প্রকার শেয়ারের ভোটারগণ মালিকগণ ভোটদানের ক্ষেত্রে অবাধ অধিকার ভোগ করে থাকে। পক্ষান্তরে এই প্রকার শেয়ারের মালিকগণ ভোটাধিকারের ক্ষেত্রে সীমাবদ্ধ। ভোটাধিকার ক্ষেত্র হচ্ছে সীমাবদ্ধ। লভ্যাংশ হার। সাধারণ শেয়ারের জন্য নির্দিষ্ট কোনো লভ্যাংশের হার থাকে না। পক্ষান্তরে সাধারণ শেয়ারের জন্য নির্দিষ্ট কোনো লভ্যাংশের হার কিন্তু বিদ্যমান থাকে। ফেরতযোগ্যতা। এ জাতীয় শেয়ার মূল্য সাধারণত ফেরতযোগ্য নয়। পক্ষান্তরে এক্ষেত্রে পরিশুদ্ধ অগ্রাধিকারযুক্ত শেয়ারের মূল্য ফেরত দেওয়া হয়ে থাকে।
এখন আমরা দেখব শেয়ার অধিহার কাকে বলে, এটি কিভাবে হিসাবভুক্ত করা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিগত সালে প্রশ্নটি না এসে থাকলে 2024 সালে কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। যৌথ মূলধনী কোম্পানির মূলধনকে কতগুলো সমান অংশে বিভক্ত করা হয়, যার প্রত্যেকটি অংশকে এক একটি শেয়ার বলে। একটি কোম্পানির প্রতিটি শেয়ার এর মূল্য থাকে, শেয়ার এর মালিককে শেয়ার হোল্ডার বলে। শেয়ার সাধারণত হস্তান্তরযোগ্য। যৌথ মূলধনী কোম্পানি যখন শেয়ারের লিখিত মূল্য বা অভিহিত মূল্যের ফেস ভ্যালু চেয়ে অধিক মূল্য শেয়ার জনসাধারণের নিকট বিলি করে, তখন তাকে অধিহার শেয়ার ইস্যু বলে। শেয়ার অধিহার হিসাবভুক্তিকরণ, যখন শেয়ার অধিহার বা প্রিমিয়ামের টাকা শেয়ার আবেদনের সাথে দেওয়া হয় তখন ব্যাংক হিসাব হচ্ছে ডেবিট এবং শেয়ার আবেদন হচ্ছে ক্রেডিট, যেহেতু শেয়ার প্রিমিয়ামের টাকা সহ। শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার বা প্রিমিয়াম হিসাব হচ্ছে ক্রেডিট। যখন শেয়ার অধিহার বা প্রিমিয়ামের টাকা আবন্টন বা তলবের সাথে দেওয়া হয় তখন শেয়ার আবন্টন তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার বা প্রিমিয়াম হিসাব ক্রেডিট। তখন ব্যাংক হিসাব হচ্ছে ডেবিট এবং শেয়ার আবন্টন তলব হিসাব হচ্ছে ক্রেডিট, তো শেয়ার প্রিমিয়ামের টাকা সহ। তো আমরা কিন্তু আজকে 17টি নাম্বার যে প্রশ্ন রয়েছে সেখান থেকে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু থিওরি অংশ নিয়ে আলোচনা করব এবং থিওরি অংশ কিন্তু এরপরের ভিডিওতে শেষ হয়ে যাবে, তারপর থেকে আমরা অঙ্ক যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর সেই সাথে আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি যারা তখন ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।